হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে নটা দশ, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর এখনই বাবি পড়ে চলে আসবে, বাবি পড়তে গেছে, এই এলো বলে। নটা পনেরো বাবি আসছে। কি বলতে বলতে আসছিস? চা না মা? আমি তো আটুকু শুনতে পেলাম।
চা,
ও মা নয় না।
চাটা কম হয়েছে, চা করে
পরীক্ষা ভালো আছে।
সাবাস সাবাস মেরে টুবান বাবু।
দেখে কোয়েশ্চেন
কোয়েশ্চেন পেপার দেখি দেখি।
কম্পিউটার
আচ্ছা তুই দেখ।
সব background.
Rosemary nursery school. The desktop background is also called ball.
Wallpaper.
ও মাই সোনা বাবু, কপালটা নিজের পায়ের নখে কেটেছে বাবা। পরীক্ষা শেষ হলো তো বাবা?
হ্যাঁ,
বাবা
ইয়ে তুমি চিল করো, আমি না।
তিন চার দিন ধরে একবারে গৃহবন্দী হয়ে গেছে।
ছুটি উপর
মানে তিন দিনই তো হলো মাত্র।
হ্যাঁ ওই মানে তিন দিনই মাত্রটাই আমাদের কাছে তিন মাস মনে হচ্ছে। তোকে দেখতে পাচ্ছি না না।
তিনটে সাবজেক্টের পরীক্ষা হলো তোমার।
কি
দাদার কেমন হয়েছে?
ভালো?
আসা আদর করে দি। ওই সোনা, ওই সোনা। এই যে সৌভিক বাবু, উনি জলখাবার খাবেন না ওপরে।
আমি এসেছিলাম জলখাবার খাবো না সেটা বলতে, দেখা করলাম, এবার আমি আবার নিচে নেমে যাচ্ছি।
আচ্ছা আজ একটু ব্যস্ত, কাল অক্ষয় তৃতীয়া না।
হ্যাঁ, প্যাকেট আছে।
হ্যাঁ টাটা।
টাটা।
সাড়ে দশটা বাজে, আমি এবার যাবো স্নান করতে। আর বাবি পেয়েছে একটা উপহার। আমাদের কুশলদা আছেন পাড়ায়, কুশলদা এসে বাবির জন্য এই পেনটা দিয়ে গেছেন। বাহ, খুব ভালো হয়েছে কপালে।
বৃষ্টি পড়ছে অবশেষে। যাই আমি এবার পড়তে যাই, আর মা কাজ করছে।
তুই আমাকে ভয় দেখালি কেন?
এমনি এমনি
এমনি খুব মজা না পরীক্ষা শেষ? আচ্ছা অ্যানুয়াল শেষ।
পরীক্ষা শেষ।
এ চলে এসছে।
হ্যাঁ
আরে না, আমার
আরে এই দরজার পেছনে লুকিয়ে আছে, বাইরে থেকে এসছে আর হু করেছে একদম।
আরে আমার ঘরে দরজাগুলো খুলে চলে আসছে ছেলেটা। কি জ্বালাতন করছে। এই তোর পরীক্ষা শেষ না আমার হয়নি।
হ্যাঁ তো জানা
তুই খুললি কেন দরজাটা?
ঠিক করেছি।
কোনো এই এই আমি তোর থেকে বড় হই, আমি বড় হই,
এই এই হ্যাঁ তো আমি ছোট হই
উত্তর আছে?
আমি বড় হই মানে আমি যা বলবো শুনবি।
আর আমি ছোট হই, তার মানে আমি যা করতে বলবো সেটা শুনতে হবে।
আচ্ছা
রিমি ছোট না এই রিমি এ বড় না? রিমি কি
ও হচ্ছে সবার থেকে বড়, আমার থেকে, তোমার থেকেও, সবার থেকে বড়। তোমারও দাদা, আমারও দাদা, তাই তো?
না
বাহান্ন বছর হবে বয়স।
কারোর ওর একশো বাহান্ন, তাই না বাবা? তোমার একশো বাহান্ন না শোনা? হ্যাঁ ঘড়িটা দেখা, দিদাকে ঘড়িটা দেখা, স্মার্ট ওয়াচ পরেছিস দেখা।
কে দিয়েছে? কে দিয়েছে দেখি।
বাবা
টিফিন খেয়েছিস? কটা বাজে রে?
বলে দাও।
এগারোটা একুশ।
এগারোটা একুশ, ঠিক আছে। ভুলভাল জিজ্ঞেস করবে, তুমি কি ভেবেছিলে বলতে পারবে না?
এই
বাবু জানিস তো তোকে আন্ডার এস্টিমেট করেছিল দিদা।
কে?
আবার কে? ওই জন্য জিজ্ঞেস করলো।
কাগজ নিয়ে ঘুরে বেড়াচ্ছিল কি? কোথায় গেছিল ওরা?
কে?
ও কম্পিউটারে গেছিল।
আরে কাগজ না, ওটা কোয়েশ্চেন পেপার। ওদের পরীক্ষা শেষ হলো তাই কোয়েশ্চেন পেপার দেখাতে এসেছিল। বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, আমি স্নান করে এলাম, দেরি হয়ে গেল একটু, মানে কাঁচা ছিল। ও বাবা, চা খেলি নাকি?
হ্যাঁ
দিদির উপহার পাওয়া পেনটা বোধহয় ভাইয়ের খুব পছন্দ হয়েছে, ঘুরিয়ে ফিরিয়ে দেখছে।
হ্যাঁ শোনো,
তুমিও পাবে। হ্যাঁ, তুমি এখন পেনে লেখো না, কিন্তু তুমি যখন এই তুমি যখন তুমি যখন মাধ্যমিক পাশ করবে তোমাকেও তো এরকম উপহার দেবে সবাই।
ভুল বললি বল, আমি তো লেখাপড়াই করি না, লেখাপড়াই করি না।
আমাদের মাধ্যমিক, আমাদের মাধ্যমিক তবে উঠে যাবে।
আচ্ছা ক্লাস টেন তো পাশ করবে, নাইনের পরে তো আর ইলেভেনে উঠে যাবে না।
আমি বলতে আচ্ছা এদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও।
দাঁড়া,
ওর সব থেকে বড় এটাই একটা কি বলে, ও আশ্বস্ত হয় আমাদের বেলা মাধ্যমিক থাকবে।
হ্যাঁ খুব এটা নিশ্চিন্ত, আমাদের না তো মাধ্যমিক থাকবে না। এটা বলেছেটা কে রে তোকে?
তুই,
আমি কখন বলেছি?
এই মা ভাই,
হ্যাঁ তুই বলেছিস।
আমি?
হ্যাঁ,
হয়তো কথায় কথায় বলেছে যে নাও থাকতে পারে, থাকবেই না কে বলেছে তোকে? হ্যাঁ বলছে এক্সপেরিমেন্টাল টি খাচ্ছিস, আমার তো দেখেই কেমন একটা লাগছে।
ভগবান, তুই বানালি চা? আমার নেই,
আর আমার নেই।
এই
ওরও নেই, বাবান টুবান সুইটি বাদ। ছি ছি, এটা আমি আশা করিনি।
আর আর খাবারের দরকার নেই, এটা এক্সপেরিমেন্ট করে।
তাও ঠিক, ভালোই হয়েছে ও একাই খেয়েছে।
রান্না রান্নাঘরে এতক্ষণ ওভেন মোভেন উড়ে গেছে।
তুই খাস দিয়ে নেমে না এখান দিয়ে যাবি।
আমি চলে এলাম ছাদে। নিচে মেলেছিলাম তখন বৃষ্টি পড়ছিল, এখন রোদ উঠেছে একটু, ছাদে চলে এলাম। একটা পঞ্চমুখী জবা ফুটেছে, দূর থেকেই দেখতে পাচ্ছি। বাহ, ঠিক আছে, যে বৃষ্টি পড়ছে আবার গোলাপি গোলাপি ফুটছে, তখন একবারে সাদা হয়ে গিয়েছিল। বৃষ্টি পড়ছে, এবার এই গাছটা তুলে বসিয়ে দিতে হবে, ভালো ধরে যাবে এখন। কত বড় ফুটেছে দেখো, কি সুন্দর লাগছে। আর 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 এই অ্যালামন্ডাও তো ফুটেছে একটা, এই রংটাও ভীষণ সুন্দর। এই নাকচম্পাটাও একটু সরিয়ে দিতে হবে, হেলে যাচ্ছে গাছটা, যত লম্বা হচ্ছে গাছটা এবারে ঢ্যাঙা লম্বা হয়ে যায়। দেখো ওইটা একটা কত লম্বা হয়ে গেছে। বাহ, শিউলি, ওহো কাঞ্চন ফুটেছে একটা, এদিকে একটা, দুটো, এই দুটো ফুটবে। পাতাগুলোর মধ্যে কেমন জলগুলো জমে আছে দেখো, সে কচু পাতার মতো কি সুন্দর লাগছে।
দিচ্ছে খেতে চাল কুমড়ো, আলু করলা ভাজা আর মাছের ঝোল হয়েছে।
মাছের ঝোল, পাবদা মাছের ঝোল।
ভাত বাড়তে বলে আর আসো না কেন গো?
হাত বাড়তে বলে আসছি না মানে হাতটা ধুতে দেবে না?
হাত ধুতে দশ মিনিট পনেরো মিনিট লাগে নাকি?
সাবান দিয়ে হাত ধুতে হবে না?
সাবান দিয়ে হাত ধুতে পনেরো মিনিট লাগে।
ও এসেও আবার ঘরে ঢুকে কি করছে?
এতক্ষণ সময় লাগে কেন? এতক্ষণ কেন লাগে? হচ্ছে না, সিরিয়াসলি হচ্ছে না।
কোথায় গেল আবার?
এতক্ষণ লাগছে কেন?
হাত তো ধুয়ে এলো। কই গো?
ইনটেক বেশি।
দেরি দেরি আর দেরি।
এটা কি?
মুখটা ওরকম করো না, ওটা উচ্ছে আলু ভাজা, তারপর একটা চাল কুমড়ো, আর তার পাশে বাটিতে পাবদা মাছের ঝোল
তারপর তুমি।
আমাকে একটু আচার নিয়ে এসে দিতে পারবি?
আর টক দই। আচার কি দিয়ে খাবে?
পাবদা মাছের ঝোলের সাথে আচার খাবো। না থাক, খাবো।
না না খাও খাও, বাবি এনে দে তো। তিনটে পঁয়ত্রিশ বাজে, জামা কাপড়গুলো ছাদ থেকে তুলে আনলাম, মোটামুটি সব শুকিয়েই গেছে, অল্প অল্প ভিজে আছে, এই ঘরে মেলে দেবো। বাবি পড়ছে, পড়ো। ওয়েদারটা সুন্দর হয়ে আছে, সকালে বৃষ্টি হয়েছিল তো, হাওয়া দিচ্ছে। এখন বাজে পৌনে চারটে। বাবি বা বাবি বলতেই বাবি হাজির, কি শুনতে পেলি নাকি? কি হলো বল?
না, একটা জিনিস আছে, এটা আমার কেমিস্ট্রি খাতা।
কি ক্যামেরা চলবে কি?
হ্যাঁ চলুক, এটা আমার কেমিস্ট্রি খাতা, ফেয়ার খাতা।
আচ্ছা, দুবাই থেকে না? দুবাই লেখা।
এটা ইয়ে ফেয়ার খাতা।
হ্যাঁ। Swarnabha Roy, class three, section B, roll number fifty seven না ফিফটি ওয়ান? এটা ওয়ান।
ওয়ান।
ইয়ে মা, এবার কখন করেছে? তুই কোথায় ছিলি?
ওই যে পেন নিয়ে একটা ট্রায়াল করছিল, সেটা এর ওপর করেছে, ওই জন্য ভাই পালিয়ে গেল।
সত্যি কি দুষ্টু হয়েছে। এবার তুই ওর খাতার মধ্যে লিখবি না তো সৌমাত্রী রায়?
কি সব ভেতরে লেখেনি, এই অনেক যা বুদ্ধি আছে
ফেয়ার খাতা তো তোর কাছেই থাকবে, স্যারের কাছে তো জমা পড়বে না, অসুবিধা নেই, বুঝে সুঝেই করেছে।
সে তো বুঝি। হুম, খুবই বুদ্ধি ও। তাও ভালো, আর কোথাও ডিজাইন ডিজাইন।
পরে যখন জিজ্ঞেস করে বলবে আমি আমি করিনি, আমার দাদা করেছে, তাই বলবে।
ওর নামও তো।
বাবি পড়তে চলে যাবে, ওখান থেকে সরাসরি ও নাচের স্কুলে চলে আসবে। আর একবার নাচটা ভালো করে দুজনে প্র্যাকটিস করে নিচ্ছে। এটা দুজনের যুগলবন্দিতে নাচ আছে, মানে মা মেয়েদের যুগলবন্দিতে নাচ এটা। মা বসে গেছে টিভির সামনে, একবারে টিভির মুখোমুখি, এই টিভি এই মা, এই টিভি এই মা। মা আমি আসছি, বাবিকে দিতে যাচ্ছি। আমি চললাম বাবিকে নিয়ে, আমি তো রেডি হয়েই গিয়েছিলাম নাচ প্র্যাকটিসের জন্য। না চল তাহলে তোকে দিয়েই আসি, দিয়ে ওকে দিয়ে ওই টুকটুকেই আমি আবার ফিরে গেলাম।
ফোন বাজে সাড়ে ছটা, এই যে বুড়ি চলে এসছে আমার জন্য চা নিয়ে।
চা।
Thank you.
Biscuit দিইনি দেবো?
না না না, বিস্কুট খাবো না আজকে। আর আমি বেরোবো, প্রথমে যাব আজকে আবার একটু ছিট দেখতে যাব, মানে ওই ড্রেস বানানোর কাপড় দেখে তারপর ঢুকবো নাচে। বাবি পড়ে আসবে, এসে বাবিও চলে যাবে, আর দিয়ে রিহার্সাল করে বাড়ি। আর ওই কারণেই আমি এখন জিমটা যাচ্ছি না, মানে নাচের রিহার্সালটা এই সময় থাকছে তো, জিম থেকে এসে এসেই নাচের রিহার্সালটা একটু হেকটিক হয়ে যাচ্ছে, সেই জন্য একটু জিমটা কদিন বন্ধ রেখেছি। এখন পুরো দমে নাচটা চলছে, চলুক। আসছি মা, হ্যাঁ বেরিয়ে পড়েছি আবার বৃষ্টি মাথায় করে।
আমরা তিনজন মিলে গিয়েছিলাম, লিনেনের অনেক ভালো ভালো কাপড় দেখলামও, কিন্তু আমাদের যতটা প্রয়োজন আটজনের ড্রেস বানাতে ততটা কাপড় কোনোটা কোনোখানেই নেই আর কি। তো যাই নবমিতাকে গিয়ে বলি, আর তার আগে একটু চা খেয়ে নিই।
শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেল? হ্যাঁ বলে কি, আমার তো এখনো শুরুই হলো না। তাই তো চোঁচো করে টেনেছে।
চা শেষ করে আমরা চলে এসেছি ক্লাসে।
মিষ্টি কই, মিষ্টি কই, মেয়ের রেজাল্টে মিষ্টি কই?
তাই তো তাই তো।
আজকে বাবিদের রিহার্সালটা পরে আছে, আমাদের রিহার্সালটা আগে আছে। তো আমাদের রিহার্সাল চলছে জোর কদমে, আর যেখানে যেখানে ভুলে যাচ্ছি একটু তোরসা স্টেপগুলো দেখিয়ে দিচ্ছে। আর কবিতা বসে থাকতে থাকতে হাই তুলছে, ওর ঘুম পেয়ে গেল। শ্রেয়া একটু বসে আছে, ফোন দেখছে, বাবি এখনো আসেনি, নৈরিতাও বোধহয় বাইরেটা আছে।
আমাদের ক্লাস এবার শেষের দিকে, এবার ম্যাম ম্যামের মতো নাচ করছে, আমরা আমাদের মতো নাচ করছি, যে যা পারছি তাই করছি। এই সময়টা আমাদের একটু সোজা কথায় বলবো মাস্তি টাইম। পেয়েছিস? চলো টাটা। এই লাইটটা দেখে যে কতবার ভাবলাম বিদ্যুৎ চমকাচ্ছে, ওরা আগে আগে চললো।
আমি আর অর্ডার দিচ্ছি না, তুই একটাই অর্ডার।
দোকানে এখন ব্যস্ততা, কালকে অক্ষয় তৃতীয়া। আমি চললাম। পৌনে দশটা না, দশটা বাজতে দশ প্রায়, দেরি হলো অনেকটাই। এই সময়টা একটু দেরি লাগছে। এই যে আমাদের বাবিরানি, এই সময় হ্যাঁ না এখন নাচ উঠছে তো, নাচ উঠে গেলে প্র্যাকটিস করলে আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে, প্রায় উঠে গেল, আর দু একদিন ঠিক।
এক মাস পর এটাই ফাঁকা লাগবে। তো আজকেই উঠে গেল প্রায়, আর দু একদিন
পৌনে এগারোটা বেজে গেল, এখনো সৌভিক আসেনি দোকান থেকে। খেতে দেওয়ার তোড়জোড় করতে হবে। যা একটু ডিম ভাজি খাবি ভাবি? তাহলে বাবা আস্তে আস্তে আমি ভেজে ফেলি। চলে এসছে রান্নাঘরে আমার পেছন পেছন।
হুম
দুটো ডিম আছে এখন দেখলাম ফ্রিজে, তো দুটো থেকেই তিনটে হবে, একসাথে গুলে নেবো, দিয়ে তিনটে অমলেট বানিয়ে নেবো।
হোক হোক, টাটা।
আমি দুটো ডিম একসঙ্গে গুলে নিলাম, পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে, এটা দিয়েই তিনটে বানিয়ে নেব। আমার ডিম ভাজা হয়ে গেছে, কিন্তু ডিম ভাজাটা গরম গরম ভালোবাসে তো সবই, ঢাকা দিয়ে রাখলাম, ফ্রাইং প্যানটাতে ঢাকা দিয়েই রেখে গেলাম, এখনো আসেনি।
তরকারি গরম করি, দাঁড়াও। এই ঢুকলে কটা বাজে? এগারোটা। আমরা বসে পড়েছি রাত্রের খাবার খেতে।
ওটা
আমরা কি খাবো রাত্রে আজকে?
রুটি, রুটি।
আমরা খাবো রুটি আর তরকারি হচ্ছে আলু পনিরের তরকারি, ডিম তো তিনটে ভেজে ফেলেছি, আর একটু স্যালাড আছে।
আমি তরকারিগুলো দিতে স্যালাড,
আচার নেবে?
আচ্ছা আর দাও একটু খাই,
আচার সার্ভ করছে বাবা।
অনেকদিন খাইনি। বাবা একটু বলেছি মানে তুমি তো একটুই বুঝলে।
তুই খাবি?
না না দিল তা না না আমি খাবো না, আমি খাবো না।
খায় যদি আমার থেকে খাবার ভালো লাগলে খাবে।
আমি বললে বাবা ঠিক পরিমাণটা দেয়।
কি সেই ভালোই করে, সবসময় ভালো করে, তাই না? দেবো একটা
হ্যাঁ
হুম।
তিন।
পনির তো বাবির ফেভারিট।
হুম, আর মায়ের হাতের চিলি পনির বিশেষ করে।
চিলি পনির কৌশিকীও খুব ভালোবাসে, বলেছে দিদি যেদিনই করবে আমাকে ডাকবে।
আজকে ওরা আসবে বলেছিল না?
আজকে আসবে বলেছিল, কিন্তু আজকে আমার রিহার্সালটা আমি দেখলাম শেষ হতে হতে প্রায় সাড়ে নটা বেজে যাবে। তারপর আর কখন আসবে জানো? ওদেরকে দুজনকেই আমি হোয়াটসঅ্যাপ করে দিয়েছিলাম যে আমি হোয়াটসঅ্যাপ করে দিয়েছিলাম যে আজকে আর আসিস না, বারণ করে দিয়েছিলাম।
হুম, অত তাহলে তো
সাড়ে নটার পরে কখন আসবে, কতক্ষণই বা বসবে?
ওটাই।
হুম।
ঘড়িতে এগারোটা চল্লিশ বাজে। ছাদে এই সরি রেলিংয়ে পাওয়া গেছে দুজনকে।
ওই যেটা পরে শো,
কি করছো?
রিক্যাপ করে শো।
হ্যালো, অন্ধকারে অদ্ভুত লাগছে তোমাদের।
হ্যালো, অন্ধকারে আমাদের অদ্ভুত লাগছে, আমরা তো অদ্ভুতই বলো।
হ্যাঁ
আমরা চঞ্চল। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার ছানাপোনাদের দেখে আসা হয়ে গেছে, যেখান থেকে একজন উঁকি মারছে। আর কিছু বলবি?
না,
কিছু বলবে না। আহ, টুবানের দিদি না একেবারে যা তা।
টুবানেরই তো দিদি।
আবার আমাকে টুবান বলেছে তোর মেকআপটা করা কিন্তু বাকি আছে।
সে এই প্রসঙ্গে বলে রাখা দরকার, টুবান যেরকম চুল বেঁধেছিল আমিও কিন্তু বাদতাম। একবার বেঁধে একটা বিনুনি করে যত ক্ল্যাচার ছিল লাগিয়ে দিয়েছিলাম পরপর।
হ্যাঁ ছবিটা আছে, দেখাবো। হ্যাঁ বাবিরও এই এইটা খেলা ছিল, মা তোমার চুল বেঁধে দেবো, একবারে যেমন দিদি তার তেমন ভাই।
মেকআপও করাতাম।
হ্যাঁ মেকআপটা খারাপ করাতো না, মেকআপ তো একটা দেখিয়েওছি ব্লগে, ভালোই সাজিয়েছিল, ওটা ভালোই পারে, ওটা খারাপ পারে না। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। আর তোমাদের কমেন্ট পড়তে আমার সত্যি ভীষণ ভালো লাগে, এত সুন্দর সুন্দর কমেন্ট পাই, এত ভালো ভালো কথা তোমরা লেখো, সত্যি মানে ভীষণ প্রেরণা দেয় এগুলো নতুন ব্লগ বানানোর। মানে তোমরা যখন বলো যে দিদি তোমার ব্লগের অপেক্ষায় থাকি, আমি খেতে খেতে দেখি, আমি সবজি কাটতে কাটতে দেখি, আমি ঘুম থেকে উঠেই দেখি, তো এই যে রেগুলারের রুটিনে আমি থাকি, এটা কি আমার কম বড় পাওয়া? তো অবশ্যই এভাবে কমেন্ট করতে থেকো। তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।